এই যে এখন আপনারা একদম সরাসরি দেখতে পাচ্ছেন কিভাবে মৌ কাটা হয়। এই যে হাত দিয়ে সরাচ্ছে মৌমাছি, এই যে আপনারা দেখেন একদম পুরো মৌমাছি সব জায়গায় সমস্ত জায়গায় বিচ্ছিন্ন হয়ে। এখন আমরা মধুর চাক নিয়ে এখন বাসার দিকে আমরা যাচ্ছি আপাতত আজকে। আর সামনে যদি যাওয়ার সময় কোনো চাক পাই তাহলে অবশ্যই কাটবো। এবং আমরা এখানে আসার আগে একটা চাক কাটছি, ওখান থেকে আমরা মধু পাইছি। আর এখান থেকে দেখা যাক যে আমরা কতটুকু মধু পাই। আপনারা দেখছিলেন যে মধু কাটার জন্য কিন্তু বড় নদী থেকে আমরা ছোট নদীর ভিতরে গেছিলাম। আমরা ছোট নদী থেকে জঙ্গলের ভিতরে উঠছিলাম, মালের ভিতরে চাকটা কাটিছি। এখন ওই নদী থেকে বেরোয় আমরা আবার বড় নদীতে চলে যাচ্ছি। এখান থেকে এখন আমরা বাড়িতে চলে যাবো। যতটুকু মধু হয়েছে আমরা এতটুকু মধু নিয়ে এখন বাড়িতে চলে যাবো। ক্লিপ দেওয়ার দরকার না, এটা খুলে। আপনারা দেখতেছেন আমরা যে চাকটা কাটার জন্য সবাই আসছিলাম, সে চাকটা আমরা কেটে আনছি। এখন এই চাকটা থেকে কতটুকু মধু আমরা পাই সেটা আপনাদের জানাবো এবং ভিডিওর মাধ্যমে আপনারা সবাই দেখতে পাবেন। আমরা একটু পরে এই চাকটা থেকে আমরা মধু বের করবো যে কতটুকু মধু আমরা পাই। এটা সম্পূর্ণ সুন্দরবনের ভিতর থেকে অর্গানিক এই চাক কেটে আনছি আমরা।